অবশেষে প্রজ্ঞাপন সহ চালু করা হয়েছে দীর্ঘদিন বন্ধ থাকা ভূমি সেবা সংক্রান্ত ওয়েবসাইটগুলো এবং এরই মাধ্যমে ভূমির নামজারি কিংবা মিউটেশন সংক্রান্ত বিষয়ে আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। এই পরিবর্তনগুলো আনার ফলে ভূমি মালিকরা পেতে যাচ্ছেন কিছু সুখবর এবং কিছু দুঃসংবাদ। আজকে আমি এই ভিডিওটিতে পরিবর্তিত নামজারি সংক্রান্ত বিষয়গুলো নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে আপনাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দীর্ঘ দেড় থেকে দুই মাসের অধিক ভূমি সেবা সংক্রান্ত বিষয়গুলোর যে ওয়েবসাইটগুলো রয়েছিল সেগুলো আপডেটের কাজ করার কারণে বন্ধ ছিল। গত মাসের শেষের দিকে ওয়েবসাইটগুলো প্রাথমিকভাবে চালু করা হলেও সেগুলোতে নানান ধরনের কারিগরি জটিলতার কারণে ভূমি সেবা ঠিকঠাক মতো নেওয়া যাচ্ছিল না। এখন এই সফটওয়্যারগুলো আপডেট করার পিছনের কিছু কাহিনী রয়েছে। প্রথমত, স্লো গতির ইন্টারনেট, ওয়েবসাইটগুলো নিম্নমানের হওয়ার কারণে সেগুলোকে আরও আপডেট করা, প্লাস ভূমি সেবা সংক্রান্ত বিষয়গুলোকে অটোমেশন প্রক্রিয়ায় নিয়ে আসার জন্য কিছু কাজ করার প্রয়োজন ছিল। এই কাজগুলোকে সম্পূর্ণরূপে শেষ করে সেগুলোকে আলাদা আলাদা ওয়েবসাইটে না রেখে এখন কিন্তু W W W dot land dot gov dot com এই ওয়েবসাইটটিতে সংযুক্ত করা হয়েছে। ভূমি সেবা গ্রহীতারা এখন এই ওয়েবসাইটগুলোতে তাদের সামগ্রিক যে ভূমি সংক্রান্ত সেবা সেগুলো পেয়ে যাবেন। এখন ভূমি সেবা সংক্রান্ত এই ওয়েবসাইটগুলো চালুর মাধ্যমে ভূমির নামজারি সংক্রান্ত বিষয়ে কিন্তু কিছু পরিবর্তন এসেছে এবং এই পরিবর্তনগুলোকে সাধিত করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে আলাদা আলাদা কিছু প্রজ্ঞাপন এবং নির্দেশনা প্রদান করা হয়েছে। এর মধ্যে সর্বশেষ যে পরিপত্রটি দেওয়া হয়েছে সেটিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে যখন কোনো একজন ব্যক্তি ভূমির নামজারি করার জন্য নির্দিষ্ট পরিমাণে ফি প্রদান করবেন রসিদের মাধ্যমে, ঠিক সেই সময়ই তাকে একটি সিরিয়াল নাম্বার দেওয়া হবে এবং এই সিরিয়াল নাম্বারটি হবে তার খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে যে মিউটেশন করে আলাদা করে না জমির হোল্ডিং নাম্বার নেওয়া হতো সেই হোল্ডিং নাম্বারটা আর নেওয়ার প্রয়োজন পড়বে না। ওই সিরিয়াল নাম্বারই হবে তার খতিয়ান নাম্বার এবং পরবর্তীতে ওই খতিয়ান নাম্বারই হবে তার হোল্ডিং নাম্বার। অর্থাৎ হোল্ডিং নাম্বার এবং এই খতিয়ান কিংবা নামজারি সেবাটি এখন অটোমেশন প্রক্রিয়ায় কিন্তু চলে এসেছে।
এরপরে আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছিল পরিপত্রের মাধ্যমে, সেটি হলো যখন কোনো একজন ব্যক্তি নামজারির জন্য আবেদন করবেন তখন তাকে কিছু নির্দেশনাবলী মেনে কিন্তু নামজারির জন্য আবেদন করতে হবে, কিছু ডকুমেন্ট তাকে সাবমিট করতে হবে। এই ডকুমেন্টগুলো স্পেসিফিকভাবে বলা হচ্ছে, যদি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তির হস্তান্তর হয় তাহলে যে দলিলটি তৈরি হবে সেই দলিলটি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করা হয়েছে তার যে সকল দলিল রয়েছে, ভায়া দলিল থেকে শুরু করে তার ক্রয় বিক্রয় সূত্রে দলিল সেগুলো, এবং যে রেকর্ড খতিয়ান ইতিপূর্বে তার কাছে সংগ্রহে রয়েছে সেগুলো, তার নামজারির কাগজ, যে ব্যক্তি নামজারির জন্য আবেদন করবেন তার পরিচয়পত্র, সেই সম্পত্তির নকশা ম্যাপ, এই সকল বিষয় কিন্তু জমা দিতে হবে নির্দিষ্ট পরিমাণে ফি প্রদান করে অনলাইনে আবেদনের মাধ্যমে। তারপরে সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই কিন্তু নামজারি প্রদান করা হয়। অনেক ক্ষেত্রেই যে বিষয়টি ঘটে সেটি হলো কোনো একটি ত্রুটির কারণে কিংবা কোনো একটি কাগজের ঘাটতির কারণে নামজারির যে আবেদনটি সেটি কিন্তু খারিজ করার একটি সুযোগ ছিল। এখন ভূমি এসিল্যান্ড অফিস থেকে এই নামজারির আবেদনটি খারিজ করার কিন্তু কোনো সুযোগ নেই। বলা হয়েছে যখন কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করবে তার যদি ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে সেই ডকুমেন্টের উপর ভিত্তি করেই তাকে নামজারি প্রদান করতে হবে। যদি কোনো ডকুমেন্ট শর্ট থাকে, অসঙ্গতিপূর্ণ থাকে, কোনো ডাউট থাকে, তাহলে সেটি ওই আবেদনকারীকে জানাতে হবে, তাকে সময় দিতে হবে। তিনি যদি ওই ঘাটতিটি কিংবা ওই কাগজটি এসে জমা দিয়ে কিংবা সম্পূর্ণ সমাধান করে আপনাকে দিতে পারে তাহলে কিন্তু তাকে নামজারি প্রদান করতে হবে। আর যদি নামজারি তাতেও কোনোভাবে না করার সুযোগ থাকে কিংবা কোনো অসঙ্গতি থাকে তাহলে সেটির বিষয় নিয়ে তাকে সম্পূর্ণভাবে অবহিত করে যদি কোনো সমাধানের পথ থাকে সেই সমাধানগুলো করে এসে যেন তিনি আবার পুনরায় এই আবেদনের সঙ্গে সংযুক্ত করে দেয় সেই বিষয়ে নির্দেশনা প্রদান করতে হবে। অর্থাৎ কোনোভাবেই আর নামজারির আবেদন কোনোভাবে বাতিল করা যাবে না। যদি কোনো ব্যক্তি অবৈধভাবে প্রতারণার আশ্রয় নিয়ে নামজারির জন্য আবেদন করে তাহলে তাকে সরাসরি আইনের আওতায় দিতে হবে। এই বিষয়টি কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। এরপরে যে পরিপত্রটা প্রদান করা হয়েছে সেটি হলো নামজারি খতিয়ানে যদি কোনো ধরনের ভুল হয় সেই ভুলগুলো সংশোধন করার জন্য সরাসরি আদালতে না গিয়ে সর্বপ্রথম এসিল্যান্ড অফিসে আবেদনের পরিপ্রেক্ষিতে সংশোধন করে দিতে হবে এবং কিভাবে সংশোধন করবেন এবং কি কি বিষয় নিয়ে তারা সংশোধন করে দিবেন এই বিষয়ে পরিপত্রে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে প্রাথমিক দিকে দেখা যাচ্ছে যে নামজারির যে ভুলটি করা হয়েছে সেই ভুলটি সংশোধন করে দিলে যদি মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা না হয় কিংবা মূল যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর কোনো ব্যাঘাত না ঘটে কিংবা পরিবর্তিত না হয় তাহলে সেই ভুলগুলো সংশোধন করে দিতে হবে এই এসিল্যান্ড অফিস থেকেই। তাদের কাছে গেলেই তারা আদালতে যাওয়ার যে পরামর্শ দেয়, মিসকেস করার যে পরামর্শ দেয় সেটি আর করা যাবে না। এক্ষেত্রে স্পষ্টভাবে যে বিষয়গুলো বলা হয়েছে সেটি হলো, দলিলে ঠিকঠাক রয়েছে কিন্তু নামজারির আবেদন করার পরে সে আবেদনপত্রে যদি কোনো ভুল থাকে কিংবা আবেদন ঠিকঠাক রয়েছে তারপরে যারা নামজারি সংক্রান্ত সেবাগুলো নিয়ে কাজ করে ভূমি অফিসে তাদের করণিক ভুলের কারণে যদি এই রেকর্ড কিংবা এই নামজারি খতিয়ানে কোনো ভুল হয়, তাহলে সেগুলো যদি সম্পত্তির দাতার নাম কোনোভাবে ভুল হয়, তাহলে সেগুলো যদি দলিলে দাগ নাম্বার ঠিক থাকে কিন্তু নামজারিতে দাগ নাম্বার ভুল হয়, তাহলে সেগুলো কিংবা সম্পত্তির অংশ যদি কোনোভাবে লিখতে ভুল হয় সেগুলো, এই বিষয়গুলো সংশোধন করে দেওয়ার জন্য স্পষ্টভাবে কিছু ক্ষমতা এবং নির্দেশনা কিন্তু এসিল্যান্ড অফিসকে দেওয়া হয়েছে। তারপরেও যদি কোনোভাবে সমাধান করা না যায় কিংবা এসিল্যান্ড অফিস থেকে সমাধান দেওয়া না হয়, তাহলে আদালতে শেষ পর্যন্ত শরণাপন্ন হওয়ার সুযোগ কিন্তু থাকছে। এরপরে আরেকটি সর্বাধিক গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হলো, সম্পূর্ণ ডকুমেন্ট ছাড়া কোনোভাবে যেন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কোনো ব্যক্তিকে নামজারি করে দেয়া না হয়। ওই ওয়ারিশান সম্পত্তির নামজারির ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু প্রতিলক্ষিত হয়, সেটি হলো সম্পত্তির অনুকূলে ওয়ারিশদের মধ্যে ঠিকঠাক বনিবনা না হওয়ার কারণে, ভাগ বটোয়ারা না হওয়ার কারণে কিন্তু অনেক ওয়ারিশ সম্পত্তি যে যেভাবে ভোগ দখল করে সেই ভোগ দখল সূত্রে দাগে দাগে নিজেদের নামে নামজারি করে নিত। কিন্তু নিয়মটি যেটি ছিল সেটি হলো, যদি কোনোভাবে ভাগ বন্টন না হয় তাহলে পিতার কিংবা মাতার কিংবা ওয়ারিশদের রেখে যাওয়া সম্পত্তির সকল অংশ থেকে যে ব্যক্তি সম্পত্তির ভাগ পাওয়ার কথা সবগুলো দাগ থেকেই তার যদি একশো টাকা কিংবা এক শতাংশ সম্পত্তিও ভাগ পাওয়ার কথা থাকে, তাহলে তিনি কিন্তু ওই সকল সম্পত্তি প্রতিটি দাগে দাগে তার অংশ নামজারি করে নিতে পারবেন। কিন্তু সম্পূর্ণ বিষয় একত্রিত করে যদি তিনি এক বিঘার মতো সম্পত্তি পান, তাহলে ওই এক বিঘা কিন্তু তিনি ওয়ারিশান বন্টন না ছাড়া কোনোভাবেই এক দাগে এই নামজারি করে নিতে পারবেন না। এই বিষয়গুলোকে কোনোভাবে তোয়াক্কা না করে তাদেরকে টাকার বিনিময়ে, অর্থের বিনিময়ে যে কোনো একটি প্রক্রিয়ায় নামজারি করে দেওয়া হতো। এই বিষয়গুলোকে আর কোনোভাবে প্রশ্রয় দেওয়ার সুযোগ কিন্তু থাকছে না। স্পষ্টভাবে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে যে যদি কোনো ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কোনো ব্যক্তি নামজারি করতে চায় তাহলে তাদের ওয়ারিশদের সকলকে মিলে আগে একটি বন্টন দলিল করতে হবে কিংবা আপোষে মীমাংসার দলিল করতে হবে। তারপরে সেই দলিলটি নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করতে হবে সকল ওয়ারিশরা মিলে। তারপরে সেই বন্টন দলিল নিয়ে এসে ওই বন্টন দলিলের মাধ্যমে নামজারির আবেদন করতে হবে এবং ভূমি অফিসের এসিলেন্ট মহোদয় এই দলিলটি অর্থাৎ বাটোয়ারা দলিলটি পর্যবেক্ষণ করে, তত্ত্বাবধান করে, অনুসন্ধান করে ভোগ দখলে সে তারা ঠিক মতো দাগে দাগে রয়েছে কিনা এই বিষয়গুলো দেখে তারপরে নামজারি করে দিবেন। আগে যেভাবে এজমালি সম্পত্তি স্বরূপ যৌথ খতিয়ান করে দেওয়া হয়েছিল সেই যৌথ খতিয়ানের মাধ্যমে আর যাওয়ার সুযোগ নেই। এখন থেকে যে যে অংশটুকু ভোগ দখল করবে বন্টন দলিলে সেই বন্টন দলিল অনুসারেই নামজারি করে নিতে হবে। তো এই যে হচ্ছে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে স্পষ্ট নির্দেশনা। আর এই বিষয়গুলোকে স্পষ্টভাবে মানার জন্য এসিল্যান্ড অফিসকে নির্দেশনা প্রদান করা হয়েছে এবং যে সকল ভূমি মালিক নামজারি করতে যাবেন তাদেরকেও এই বিষয়গুলো মাথায় নিয়ে এবং নির্দেশনাগুলো মেনে তারপরে নামজারির জন্য আবেদন করতে যেতে বলা হয়েছে। এবং স্পষ্টভাবে আরেকটি পরামর্শ দেওয়া হয়েছে যে নামজারির আবেদন করার আগেই অবশ্যই আপনারা ভূমি অফিসে গিয়ে নামজারি কিভাবে করবেন, কোন সম্পত্তির ক্ষেত্রে কি নিয়ম মানতে হবে এবং নতুনভাবে ওয়েবসাইটে এখন থেকে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়গুলো নিয়ে সঠিক তথ্য সংগ্রহের পরই নামজারির জন্য নির্দেশনা প্রদান করা হচ্ছে। আশা করি ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে এই নামজারি সংক্রান্ত সামগ্রিক বিষয় নিয়ে বর্তমানে সরকার কি নির্দেশনা প্রদান করছে এবং কিভাবে কোন সম্পত্তির ক্ষেত্রে নামজারি করতে হবে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কিছু থাকে, তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে ইন্টারনেটের মাধ্যমে আপনারা অনলাইনে সার্চ দিয়ে প্রতিটি বিষয়ে সঠিক ধারণা পেতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।